নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে দেখাবো এই যে দেখুন জমির টাটকা পুঁই শাক, সাথে থাকছে আলু, আর তার সাথে একবারে জমে যাবে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের রেসিপিটা। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই দেখুন জমির টাটকা কিন্তু পুঁই শাক। এই পুঁই শাকটাকে এখন সুন্দর করে কেটে নেব। এই দেখুন পাতাগুলো ছুটিয়ে নিয়েছি, এখন এই পুঁই শাকটাকে কেটে নিচ্ছি পিস পিস করে। আঁশগুলো ছুটিয়ে নিব, এভাবে করে আমি কেটে নিচ্ছি। কিন্তু সম্পূর্ণ প্রায় কাটা হয়ে গেল আমার পুঁই শাক। তো এখন দেখুন আলুটাকে কেটে নিব। এই যে এইরকম গোল গোল করে আলু কাটবো। এইখানে আছে সাথে ছোট ছোট চিংড়ি মাছ। এই ছোট চিংড়ি মাছ দিয়েই কিন্তু আজকে এই রেসিপিটা দেখাবো। চিংড়ি মাছটা এই দেখুন, তারপরে হচ্ছে কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি উনুনের উপর। এখন কড়াই একটু গরম হোক, ততক্ষণে আমি লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে মেখে নিচ্ছি। ভিডিও দেখার শুরুতেই আপনারা কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। তারপরে দেখুন কড়াইয়ের মধ্যে সর্ষের তেলটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়ার পর এই যে দেখুন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি সুন্দর করে। এইভাবে কিন্তু দিয়ে আমি ভেজে কিন্তু নামিয়ে ফেলবো। চিংড়ি পুঁই শাকের রেসিপি যেরকমই রান্না করুক না কেন খেতে কিন্তু ভালো লাগে। তো তারপরে দেখুন আমি কিন্তু ভেজে কিন্তু নামিয়ে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেল কড়াই। তারপরে আমি দিয়ে দিব এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এখানে দিয়ে দিব আমি জিরে ফোড়ন আর কয়েকটা দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন দিব। তারপর দেখুন কয়েক কোয়া রসুনের রসুন আমি থেতো করে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দেখুন কেটে রাখা আলু ধুয়ে নিয়েছি, ওই আলুটাকে আমি এখন দিয়ে দিব। দিয়ে সুন্দর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি, একটু হালকা লাল লাল করে ভাজবো।
এই দেখুন ভাজি হয়ে এসছে। তখন আমি দিয়ে দিব কয়েকটা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা ফাটানো, দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিব। তারপরে দেখুন কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি, ধুয়ে নিয়েছি এই পুঁই শাকগুলো। অসাধারণ একটা রেসিপি, দেখতে থাকুন আপনারা। এই দেখুন পুঁই শাকটা দিয়ে আমি নেড়ে চেড়ে দেব। দেখতে মনে হচ্ছে কতগুলোই না হয়ে গেল না, একটু পরে দেখবেন অতগুলো থাকবে না। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা এখানে আপনারা কিন্তু স্বাদ মতোই দিবেন, না তো কিন্তু বেশি হলেও ভালো লাগবে না, আবার কম হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। একটু হালকা আবারও নেড়ে চেড়ে দিব। এই দেখুন অনেকটাই কিন্তু কমে গেছে। আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। দিয়ে এইভাবে করে আমি পুঁই শাকগুলো একটু ভেজে নিচ্ছি। ভাজার পর দেখুন এখানে আমি মশলা দেব। কি কি মশলা দেব নিয়েছি কালো জিরে, রসুন, আদা, জিরে আর কয়েকটা হচ্ছে শুকনো লঙ্কা দিব। এখন সুন্দর করে এটাকে বেটে নিচ্ছি। এইভাবে করে পাটার বাটার মশলা কিন্তু আলাদাই একটু টেস্ট আলাদা। তো দেখুন তারপরে যত সম্ভব পারবেন পাটায় বেটে দিবেন, খেতে কিন্তু ওই রেসিপিটা আরও লোভনীয় হয়ে উঠবে। তো তারপরে দেখুন এইভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। পুঁইশাকটি কিন্তু অনেকটাই আমার ভাজা ভাজা হয়ে এসেছে। মশলাটাও দিয়ে দিচ্ছি এখন সুন্দর করে নেড়ে চেড়ে, সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। বেশ করে কষাবো। এই দেখুন কষাতে থাকবো এইভাবে। তখন দেখুন এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে করেই নাড়তে থাকবো আমি। নাড়ার পর এখানে দেখুন হালকা একটু জল দিয়ে দেব। হালকা পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে নিব। বেশি জল দেওয়া যাবে না, যেহেতু পুঁই শাকের রেসিপিটা কিন্তু হয়েই আসে। তো তারপরে দেখুন এইভাবে একটু হালকা জল দিয়ে নেড়ে চেড়ে জলটা যখন ফুটবে, এই দেখুন এখন নামালে কিন্তু রেসিপিটা ই ভালোই হবে, কিন্তু এর থেকে একটু শুকনো শুকনো নামালে কিন্তু খেতে আর ভালো লাগবে না। ঠান্ডা হলেও তো একটু ঝোলটা টানবে। তো তারপরে দেখুন এইভাবে করে আমি কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো।
পুঁইশাক কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই দেখুন আমি নামিয়ে ফেলছি। একটু ঝোল ঝোলও রাখতে হবে, হালকা একটু রাখতে হবে, না তো কিন্তু খেতে কিন্তু এটা রেসিপিটা ভালো লাগবে না। এই দেখুন এইভাবে একটু মাখা মাখা রাখতে হবে। তারপর আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই দেখুন বাড়িতে তাহলে আপনারাও এরকম রেসিপি বানিয়ে।